আসসালামু আলাইকুম, জাহারানি ট্রাভেলসের সাথে আছি আমি আরাফাত খন্দকার আরাফ। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যে বার্তাটা আপনাদের কাছে পৌঁছাবো সেটা জানলে সৌদি আরব পাড়ি দেওয়া প্রবাসী ভাইয়েরা অনেক উপকৃত হবেন। পুরো ভিডিওটি দেখতে ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও সাথে সাথে আপনার কাছে চলে যায়। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনাদের কাছে নিয়ে আসছি সেটা হচ্ছে সৌদি সরকার ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে ভ্যাকসিন ছাড়া আপনি সৌদি ঢোকা নিষেধ। মানে হচ্ছে আপনি ভ্যাকসিন ছাড়া সৌদি আরব আপনি পাড়ি দিতে পারবেন না। সেটা হয় ওয়ার্ক ভিসার ক্ষেত্রে, সেটা হয় ফ্যামিলির ক্ষেত্রে, সেটা হয় ওমরার ক্ষেত্রে। যেই বিষয়ে আপনি যান না কেন সেই বিষয়তে আপনার হচ্ছে ভ্যাকসিন প্রযোজ্য। এটা সৌদি সরকার ফেব্রুয়ারির এক তারিখ থেকে এই কার্যক্রমটা শুরু করবে। তো এখনও যারা ভ্যাকসিন দেন নাই তারা ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক ভ্যাকসিন দিয়ে ফেলেন, কেননা ফেব্রুয়ারির এক তারিখ থেকে আপনি সৌদি ঢোকার ইমিগ্রেশনে আপনি যদি ভ্যাকসিন কার্ড না পায় তাহলে হচ্ছে আপনার ইমিগ্রেশনে হচ্ছে আপনার ভ্যাকসিন কার্ড না পেলে আপনার ইমিগ্রেশন ক্রস করতে দিবে না। সেই ক্ষেত্রে আপনার ফ্লাইটের দশ দিন আগে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন দিয়ে ভ্যাকসিন কার্ড অবশ্যই সংগ্রহ করতে হবে। যদি আপনি ভ্যাকসিন কার্ড সংগ্রহ না করেন তাহলে আপনার ইমিগ্রেশন ক্রস করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে ভ্যাকসিনের কাজটা অবশ্যই শেষ করতে হবে। সাথে সৌদি আরবের যে সরকারের যে নিয়মটা সেটা যদি আপনি না জানেন সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, পুরো বিস্তারিত ডিটেলস আমাকে বুঝিয়ে বলে দিব যদি না বুঝেন। তো এর মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জাহারানি ট্রাভেলসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।